নিজেরই খারাপ লাগছে, ঠিক আছে, আমি ভিডিওটা ছাড়বো, ঠিক আছে, আমার নিজেরই কান্না আইছে। কেন ওনার হাজব্যান্ড, ওনার যে শোরুম ছিল, শোরুম আইসা গোসল করে দেখেন আমার শরীর অনেক টায়ার্ড, তারপর আমি মন কান্দে মানুষের জন্য। তো এটা উনি অনেক দাম দিয়ে কিনছে, উনি 450 করে 250 টাকা, ঠিক আছে। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে 250 টাকা, যার লাগে নিয়ে 350 টাকা বিক্রি করতে পারবেন, রাস্তায় বিক্রি করেন, হকারি করে বিক্রি করেন, যার যেমনি। 44-এর উপর কোনো বডি নেই, 44-এর উপরে কোনো বডি নেই, মাত্র 250। বান্ডিল আছে, অনেক সুন্দর টু পিস, মাত্র 250, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 250, যার লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর কালার, 6টা করে সাইজ নিতে হবে। মন খারাপ হয়ে গেছে, আমার কাছে আর টাকা ছিল না, আমি তাও 500 টাকা হাতে দিয়ে বলছি বোন তুমি দোয়া করো। হ্যাঁ, আমি এত কম দাম বলি না, কেন আমার মায়া লাগে মানুষের জন্য। মাত্র আর এমনি মনে করেন, হ্যাঁ দেখেছি, এর মধ্যেই মনে করেন ছাড় দিব ওইটা ভিডিও। অনেক মাল কিনছি, অনেক। এই যে পুরো সবগুলি বস্তা, কয় বস্তা আইছে? ওটা দুইটা দুই রকম, এটা অনেক সুন্দর, মাত্র 250 টাকা। এটা হচ্ছে একটা পায়জামা কাজ পাবেন মাত্র 250 টাকা, ঠিক আছে। অনেক সুন্দর জামা, প্রত্যেকটা জামা কোয়ালিটি ফুল, মাত্র 250 টাকা। হ্যাঁ আচ্ছা, জীবন দাও, একটা বান্ডিল দাও, একটা বান্ডিল দাও, দিক দাও, দেখা দিক, কিছু করার নাই, জানটা চলে না। এই যে এইটা হচ্ছে একটা ডিজাইন, এরপর আরো ডিজাইন দেখাইতাছি, আসবেন, ঠিক আছে। ভান্ডিল ভান্ডিল প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি ফুল পাবেন, দেখাইতাছি। আর প্রাইসটা বলে দিব লাইভের শেষে, প্রাইসটা বলে। এটা ভান্ডিল, এখান থেকে এক পিস দেয়া যাবে না, এক পিস দেয়া যাবে না। আজকে যে দিয়েছে প্রাইসটা একেবারে রিজনেবল করে দিই আপনাদেরকে, যার লাগবে খালি নিয়ে নিবেন। নিয়ে নেবেন। রাত্রে আসবো আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্ট নিয়ে, অনেক সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে। এগুলি কি খুচরা? না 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 মা, খুচরা না, এটি পাইকারি, এগুলি সব পাইকারি। এগুলি বক্স, মানে একটা করে যা লাগবে নিয়ে নেবেন। এই যে এটা অনেক সুন্দর, মাত্র 750। কাজের সাথে মিলাইয়া ওড়না এবং সালোয়ার, মাত্র 750। অনেক সুন্দর জামাটা, মাত্র 700, 990। এটা হচ্ছে চিনন সিল্ক, পুরো এমব্রয়ডারি করা, মাত্র 990। অনেক সুন্দর এই কাজগুলা।